এই যে দুষ্টু দুষ্টু ছানারা, বলো বলো মানুষ বন্ধু, তাড়াতাড়ি বলো। আমি যা বলবো তোমরা আমার কথা শুনবে তো? টিউ টিউ, শুনবো মানে একেবারে শুনবো। তাহলে শোনো, আজ আমি তোমাদের এক দুই শেখাবো, বুঝলে? কি মজা, কি মজা, আজ আমাদের মানুষ বন্ধু এক দুই শেখাবে, কি মজা, কি মজা। টিউ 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 টিউ। আচ্ছা শোনো তবে, আমি তোমাদের একটি জায়গায় নিয়ে যাব, আর সেখানে নিয়ে গিয়ে আমি তোমাদের এক দুই শেখাবো। আর জানো আমি তোমাদের কিসে নিয়ে যাব? চলো তাহলে। এই দেখো পাখি বন্ধুরা, আমি তোমাদের কোথায় নিয়ে এসেছি, বলো তো কেমন লাগছে? ই, এত সুন্দর জায়গা, আমরা তো ককে কখনো উঠিনি, কি ভালো লাগছে। পাখি বন্ধুরা, আমরা চলে এসেছি, আমাদের নামতে হবে। আর এই জায়গাতেই আমি তোমাদের এক দুই শেখাবো, বুঝলে? দেখো কত সুন্দর জায়গাটা। তাহলে পাখি বন্ধুরা, আমি তোমাদের এখানেই এক দুই শেখাবো। তাহলে বলো, একে চন্দ্র,
একে চন্দ্র,
দুয়ে পক্ষ,
দুয়ে পক্ষ,
তিনে নেত্র,
তিনে নেত্র,
চারে বেদ,
চারে বেদ,
পাঁচে পঞ্চবাণ,
পাঁচে পঞ্চবাণ,
ছয়ে ঋতু,
ছয়ে ঋতু,
সাতে সমুদ্র,
সাতে সমুদ্র,
আটে অষ্টবসু,
আটে অষ্টবসু,
নয়ে নবগ্রহ,
নয়ে নবগ্রহ,
দশে দিক।
দশে দিক।
তাহলে পাখি বন্ধুরা, আমাদের এক দুই পড়া শেষ। এবারে আমরা এই ট্রেন দিয়ে বাড়ি ফিরবো।
টিউ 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 টিউ।